আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তো আজকে শুক্রবার, শুক্রবারটা বন্ধের দিন হলেও কিন্তু আমার জন্য খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তো আজকে চেষ্টা করলাম শুক্রবার একটা দিন আমার কতটা ব্যস্ততায় কাটে একটু তুলে ধরার জন্য আমার ইউটিউব বন্ধুদের সাথে। জানি না আপনাদের ভালো খারাপ কেমন লাগবে। তো সকালে নামাজ সেরে নিলাম, তারপরে একটু কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করলাম, তারপরে যথারীতি একটু হাঁটতে বের হয়ে গেলাম। এই বাগানটা হচ্ছে আমাদের আকবর শাহ মসজিদের কবরস্থানের পাশের বাগান, অনেক বড় বাগান। আমি হাঁটতে হাঁটতে কিছু অংশ ভিডিওতে তুলে নিলাম, এই আর কি। তো আমি আগে রান্নার ভিডিও অনেকগুলোই দিয়েছি, আজকে ইচ্ছে করলো শুক্রবারটা একটু তুলে ধরি। যদি ভালো লাগে আজকের ভিডিওটা দেখে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার চ্যানেলটাকে আরও অনেক নতুন বন্ধু জোগাতে সহযোগিতা করবে, আর আমি নতুন নতুন ভিডিও দিতে অবশ্যই উৎসাহ পাবো। তো যা হোক, কি সুন্দর টুকটুকে লাল ফুল, চারদিকে একদম সবুজ আর লালে ভরপুর। তো হেঁটে চলে আসলাম, তারপর অফ ক্যামেরায় খেয়ে নিলাম ইসবগুল আর চিয়া সিড মিশিয়ে এক মগ পানি। তারপর বানিয়ে নিচ্ছি পরোটা সকালের জন্য। আর কি বলবো, আমি বললাম শুক্রবার দিনটা তুলে রাখবো, তাই এগুলো দেখাচ্ছি, না হলে এটা রেসিপি হিসেবে দেখাচ্ছি না। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু পরোটা রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। কিছু পরোটা বানিয়ে নিচ্ছি, আমার সাথে সাথে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, ও ওদিকে চুলায় চাটা বানিয়ে নিচ্ছে। তারপর আমার মেজো ছেলে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, আমার বড় ছেলে আলিফ বিছানা গুছিয়ে নিচ্ছে, আর আমার ছোট ছেলে আয়াত আর কি করবে, ও তো সারাদিনই হাত পা চারটাই ব্যস্ত, তো আর কি বলবো, একটু পর পর আম্মু নাস্তা দাও। পরোটাগুলো ভেজে নিলাম। প্রথমে আয়াত বাবাকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, ওরা কিন্তু সকালে একটা করেই পরোটা খায়। আর গরুর মাংসটা আমি রাতে বেশ কিছু গরুর মাংস রান্না করে রেখেছি। কেন বেশ কিছু গরুর মাংস রান্না করে রেখেছি ভিডিও চলতে চলতে বলবো, আর অনেক কিছু দেখার আছে। আশা করি নিরাশ হবেন না দেখে, আমার ভিডিওটার সাথেই থাকেন, স্কিপ করবেন না প্লিজ। তারপর এবার আমি রান্নায় চলে আসলাম। আজকে একটু রান্না করব বাড়তি করে, আমার খুব পছন্দের কিছু মানুষকে খাওয়াবো, যাদেরকে খাওয়াতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে মনের শান্তিটা পাই। তো এখানে আমি মুরগির হাড়, একটু হাড় বা একটু পায়া দিয়ে লাউ রান্না করব। আর টমেটো তো দেখতেই পেয়েছেন, এগুলো ফ্রোজেন করা। আমি কিছু পিউরি করে রেখেছি, কিছু সস করে রেখেছি, আর কিছু গোটা গোটা এভাবে রেখে দিয়েছি। খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। তারপরও টাটকা টমেটোর স্বাদ তো আর পাবো না। তো এবার এগুলো কষিয়ে নিচ্ছি। আর আমার ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার গলার অবস্থা যথারীতি 12টা বেজে আসে আর কি, যে গরম পড়ছে, আইসক্রিম ঠান্ডা পানি এই আর কি। তো এগুলো এদিকে কষানি দিয়ে দিচ্ছি, একটু কষে নিই, তারপর আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে প্রতি শুক্রবার তেমনটা কাটে না, মাঝে মাঝে চেষ্টা করি একটু কাউকে খাওয়াতে, এই আর কি। তো লাউয়ের পাতিলটা আমি পাশের চুলায় দিয়ে এই চুলায় আমি মুরগির মাংসটা কষাতে চলে আসলাম। আর আগেই তো বলেছি গরুর মাংসটা আমি রাতের বেলা রান্না করে রেখেছিলাম, যেহেতু সকালে বাচ্চারা পরোটা দিয়ে খাবে, আর গরুর মাংসটা হতে একটু দেরি হয়। আর সত্যি কথা বলতে আমার ঘরে কিন্তু এখনো লাইনের গ্যাস আসেনি। মাংসটা এবার আরেক চুলায় বসিয়ে দিলাম, লাউটা হয়ে গেছে প্রায়। এবার একটু গরম মশলার গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব, এই আর কি। এগুলো আমি রেসিপি হিসেবে দিচ্ছি না, মুরগির মাংসের রেসিপি অনেক ধরনের আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর মুরগির মাংস দিয়ে লাউ রান্নার রেসিপিও আছে, চাইলে দেখে আসতে পারেন। এদিক থেকে মুরগির মাংসটা হয়ে গেছে, আমি একদম ভাজা ভাজা করবো না, একটু বসা বসা ঝোল রাখবো এই আর কি। মুরগির মাংসটাও হয়ে গেছে, আমি একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আর সকালবেলা আমি চা খাওয়ার পরপর, মানে চায়ের পানিটা হওয়ার পরপরই আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমটা একটু ঠান্ডা হয়ে যাবে, ছিলে নিব এই আর কি। আর ডিমটা আমাকে ছিলতে হয় না, আমার ছেলেরাই ছিলে ফেলে, ওরা ডিম ছিলতে খুব পছন্দ করে, সিদ্ধ ডিমটা। এই যে ডিম। তো দুপুরে আমরা খাওয়ার জন্য, মানে আমার বাচ্চারা আর আমরা খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করে ফেলেছি। আগেই বলেছি গরুর মাংসটা তাই একটু বাড়তি করে রান্না করেছি, আর বিরিয়ানি রান্না করার পর এই গরুর মাংসটুকুই ছিল। তো এবার চলে আসলাম একটু সবজি ভাজি করব, একটু মিক্স সবজি ভাজি করব।
এখানে কয়েক রকমের সবজি মিক্স করে আমি ভাজি করছি। আজকে আমি কিছু আমাদের আকবরশাহ এতিমখানার বাচ্চাদেরকে ভাত খাওয়াবো, অল্প সংখ্যক কিছু বাচ্চাদেরকে। প্রায় সময় খাওয়াই আলহামদুলিল্লাহ, কিন্তু ইচ্ছে করলে আজকে একটু তুলে ধরি এই আর কি। তবে আমি বাচ্চাদের ভিডিও করার আগেই ওদের থেকে জিজ্ঞেস করেছি, বাবা তোমাদেরকে একটু ভিডিও করবো, কিছু কি মনে করবে? ওরা বললো না, কোনো সমস্যা নেই। এই যে আমাদের আকবরশাহ মসজিদ। অফ ক্যামেরায় আমি কিন্তু মাছটাও ভাজা করে নিয়েছি। এখন রাত এশার নামাজের পর ওরা ভাত খেতে চলে এসেছে। এই যে এরা ভাত খাচ্ছে। এখানে আমি ভাত খাওয়ার পর আমের টক মিষ্টি আচারও দিয়েছিলাম, একটু সালাদও দিয়েছি, আর মাছ ভাজাও দিয়েছি, লেবু কেটেও দিয়েছি, সিমটা ওঠেনি। সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন একটু সামনের দিকে যায়, আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারি। আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন রেসিপি দেখার জন্য। ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন।